আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আর অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে আপনাদের জন্য। এত ভালোবাসা আমাকে দিচ্ছেন আপনারা এই অল্পটুকু সময়ে, আমি একেবারে খুবই আন্তরিকতা থেকে অনেক খুশি, খুবই খুশি যে আমি আপনাদের পাশে থাকতে পারছি না, তারপরও আপনারা আমাকে, আমার ভিডিও, আমার জিনিসগুলো আপনাদের এত ভালো লাগছে। আমি অল্প সময়ে যে এত ভালো রেজাল্ট করতে পারবো আমি কখনো আশা করিনি, আর সবই হয়েছে আপনাদের জন্য। আর আমি এটা আমি একটা জিনিস যে একটা বিজনেস করি, তো এটা একটা আমার ব্যবসা, তো এটা আমার পেশা, তো আমার সময়ের কারণে আমি অনেক কিছুই মানে পেজে ঢুকতে পারি না, আপনাদের পাশে থাকতে পারি না। আপনারা মানে আমি চেষ্টা করব, তো আপনারা কেউ খারাপ মানে কষ্ট নেবেন না, কারণ আমি পারি না, আমি কিছুই করার নাই এখানে, মানে পারতেছি না, আমি মানে করে উঠতে পারি না। যাই হোক, আপনারা এত পছন্দ করছেন আমার ভিডিও, আমি খুবই খুশি। এই কাজ করতে এসে আমি অনেক খুশি হয়েছি। মানুষ আমাকে অনেকে অনেক কথা বলে, কিন্তু আমি আপনাদের ভালোবাসা দেখে আমি আন্তরিকতা পাই যে এতটুকু সময়ে আমার পেজের বয়স হচ্ছে এক মাস তো পঁচিশ দিন এরকম হবে আর কি, দুই মাস এখনও হয় নাই। তো যাই হোক, একটা পেজের নতুন অবস্থায় অনেক সময় দেওয়া লাগে, অনেক একটা পেজ দাঁড় করাতে খুবই কষ্ট, খুবই কষ্টের একটা জিনিস একটা পেজ। যাই হোক, আমি পেজ কাজ করি আর না করি, এটা আমি কর্ম হিসাবে আমি এটা বাইছা নিচ্ছি, এটা আমি মানে এটা আমার পেশা, এটা আমার বলতে গেলে এটা আমার একটা সব কিছুই, এটা আমি ভালোবেসে করি। তো ভালোবেসে এই জায়গায় আসছি। তো এই কাজটা আমি চাইছিলাম যে আমি আমার পরিবারের পাশাপাশি মানে ফ্যামিলি পরিবার চালানোর পাশাপাশি যে আমি চাইছিলাম যে ফাঁকে ফাঁকে আমি এই কাজটা করব। তো আমি খুব এটা আমি ভালোবেসেই করছি, যাই যাই বলুক না কেন এটা আমার কাছে ভালো লাগছে। এই ক্যারিয়ারটা মানে এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে যে এটা যে আমি মানে নিজে যেটা সিলেক্ট করছি আমার মন থেকে আমার খুবই ভালো লাগছে। আর এত অল্প সময়ে সবাই এত পছন্দ করব, এত ভালোবাসবো আমি কখনো আশা করি নাই। যাই হোক, ভালোবেসে যেটা করবেন সেটাই। তো কেউ যদি পিঠা নিতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন, কমেন্ট করবেন, জানাবেন। আর অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, এত ভালোবাসা আমি বলে বোঝাতে পারবো না আর কি। যাই হোক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।